আমি তো সবসময় ডিসকাউন্ট দিই, তারপর আছে যেহেতু বৎসরের পঁচিশের প্রথম লাইভ, আমার প্রথম ভিডিও, অবশ্যই আমি ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। এস করোলার দামে axio.
আর সেটা Axio
আপনি x corolla কেন তেরো লাখ দিয়ে নিবেন, সাড়ে তেরোতে নিবেন? আমার কাছে আসেন, সাথে axio দিয়ে দেবো, গিয়ার অরিজিনাল, ইঞ্জিন অরিজিনাল, কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এসি টাচ, তেরোর মডেল axio, তেরোর মডেল, ষোলো তো রেজিস্ট্রেশন, কাগজপত্র ভরপুর, C V T gear box, engine gear box, A C, all of everything complete, কাগজ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
আর কালার বুঝতে হবে, যে ভাইরা বুঝবে যে না কালার অরিজিনাল, ওই বাইরেই শুধু আসেন।
কালার এটা অরিজিনাল, অরিজিনাল
আবার যারা কেউ না বুঝেন তারাও আসেন, সমস্যা নাই। গাড়ি যে ভাই নিবে নিউ হিসেবে axio, তাদেরকে আমি নেওয়ার দরকার নাই, আপনি আইসা দেখা একটা অভিজ্ঞ হয়ে যাক। এখানে অনেকগুলি শোরুম আছে, একটার কাছে আমার ভিডিও দেখে আপনারা আসেন, অন্য অন্য শোরুম দেখা তারপর আমার কাছে আসেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য
ছোট ফ্যামিলির জন্য সুপার চয়েস, ছোট ফ্যামিলির জন্য যাদের রাস্তা ছোট, যাদের গ্যারেজের স্পেস ছোট, ওই ভাইদের জন্য লাকি গাড়ি, এই স্পেশাল গাড়ি।
স্পেশাল গাড়ি
ভাইরা আসেন, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আমি তো কথা বলতেছি, আমার জিনিস আমি ভালোই বলবো, তারপরে আপনারা এসে কম্পেয়ার করবেন যে না আসলে শহীদ ভাই বলতেছে, শহীদ ভাইয়ের কথার সাথে গাড়ির কাজের সাথে ঠিক আছে কিনা। ইনশাল্লাহ একশো একশো পাবেন। আমি যা যে এস করোলার দামে axio, এস করোলার দামে axio জন্য বলছি, এখন একটা চার পাঁচের গাড়ি আপনি কিনতে গেলেন, পাঁচের গাড়ি ছয়ের গাড়ি তেরো সাড়ে তেরো নিচে পাইবেন না।
axio,
তা কেন আপনি x corolla নিবেন? আপনি আসেন axio, কারণ হ্যাঁ ওই টাকা দিয়ে axio।
ওই টাকা দিয়েই
গাড়ির রাজা Premio, কারণ পুরা বিশ্বের মধ্যে Premio Allion এটা রাজা গাড়ি, ছোট গাড়ির ভিতরে সেই গাড়ির রাজা Premio।
Premio রাজা গাড়ি, হ্যাঁ
আপনার কই মাছের প্রাণ, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, কাগজ ভরপুর, আগে পিছিয়ে glass original, engine, gear box, A C, suspension, all everything. এই ছোট ফ্যামিলির জন্য দুইটা গাড়ি আমার আছে।
কমপ্লিট। হ্যাঁ, দুইটা
এই তার মধ্যে একটা হচ্ছে রাম, Toyota Raum, Toyota Raum দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পিছনে glass original, light original, side glass original, সামনে গ্লাস অরিজিনাল।
Toyota Raum, হ্যাঁ গ্লাসগুলো অরিজিনাল, হ্যাঁ হান্ড্রেড,
হান্ড্রেড, এক ভাই যে কম কম বাজেটে গাড়ি চাইছে, ওই ভাইয়ের জন্য হান্ড্রেড গাড়ি, নাইনটি three model, doctor চালিত গাড়ি, ডাক্তার সাহেবের গাড়ি, গাড়ি ওভার ফ্রেশ, কই মাছের প্রাণ, x corolla চারের মডেল, চারের মডেল, চারের চারের ওল্ড শেপ, আর ওল্ড শেপ হলে কি মিয়া, নিউ শেপের বাবা, সব ছোট গাড়ি, সব কই মাছের প্রাণ বলি তো ভাই।
হ্যাঁ হান্ড্রেড গাড়ি, ninety three model, হ্যাঁ দেখুন নাইনটি থ্রি মডেল, কই মাছের প্রাণ, x corolla চারের চারের রোল শেপ, হ্যাঁ নিউ শেপের বাবা, জনপ্রিয় গাড়ি I S T super hit দামে থাকবে আজকে। আজকে থাকবে axio নিউ শেপ মাখন গাড়ি, I S T গাড়ি, এক্স করোলার দামে axio গাড়ি এবং জনপ্রিয় লাক্সারিয়াস গাড়ি Premio থাকবে, হ্যাঁ থাকবে Toyota র্যাম থাকবে। খুব দারুণ দারুণ গাড়ি নিয়ে আজকে সুন্দর এই একটা ভিডিও হতে যাচ্ছে নারায়ণগঞ্জ কারহাট আইজা car পয়েন্ট থেকে। ইনশাল্লাহ দেখতে থাকুন এবং পছন্দ করতে থাকুন আপনার শখের এবং পছন্দের গাড়িটা সাধ্যের মধ্যে নারায়ণগঞ্জ কারহাট আইজা car পয়েন্ট থেকে। ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করতে ভুলবেন না। ভিডিও দেখা শেষ হলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর সেই কম দামি গাড়ি নিয়ে দাঁড়ানো আছে আমাদের সামনে শহীদ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুক ভাই জি ভালো আছি ইনশাআল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো শহীদ ভাই, অনেকেই তো পঁচিশ সালের ভিডিও দিয়ে এলাইছে, বড় বড় ডিসকাউন্ট দিছে, আপনি কি দিবেন?
আমি তো সবসময় ডিসকাউন্ট দিই, তারপর আছে যেহেতু বৎসরের পঁচিশের প্রথম লাইভ, আমার প্রথম ভিডিও, অবশ্যই আমি ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
আর সেটা থাকবে x corolla দামে axio,
এটা থাকবে x corolla দামে axio।
axio
আপনি x corolla কেন তেরো লাখ দিয়ে নিবেন, সাড়ে তেরোতে নিবেন, আমার কাছে আসেন, সাথে axio দিয়ে দেবো, গিয়ার অরিজিনাল, ইঞ্জিন অরিজিনাল, কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এসি টাচ, মাত্র তেরো লাখ টাকা, মাত্র তেরো লাখ টাকা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আর আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব?
প্রথমে এই যে তেরোর মডেলের গাড়িটা, তেরোর মডেল axio, তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র ভরপুর, C V T I gear box, engine gear box, A C, all of everything complete, কাগজ complete, colour original, original colour.
তেরো মডেল। হ্যাঁ হ্যাঁ, original,
অনেক ভাই অনেক মা বোনই এই কালারটা পছন্দ করে, ফ্যামিলি কালার, ঠিক আছে। সাদা কালার তো একটা কমন কালার রেন্টে কারে চলে, রেন্টে কারে চলে, এটা আনকমন গাড়ি, একবার অরিজিনাল কালারের গাড়ি,
এটা একটা আনকমন। হ্যাঁ, মডেল তেরো, রেজিস্ট্রেশন ষোলো, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি। এটা খুব দারুণ একটা গাড়ি, রেড উইন কালার, খুব সুন্দর গাড়িটা, মূলত অনেক সুন্দর, অনেক ফ্রেশ।
রেডিয়ন কালার,
আর যারা নিউ শেপের axio চান, এটা দেখেন ভিতরটা কিন্তু দেখার মতো। দেখুন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, উডেন বেস করা আছে, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ।
অ্যান্ড্রয়েড মনিটর
এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল,
সব একবারে ভাই, tin body original colour.
হ্যাঁ
অরিজিনাল কালার বুঝতে হবে যে কালারটা অরিজিনাল, অরিজিনাল কালার এটা বুঝতে হবে।
অরিজিনাল, হ্যাঁ
যে ভাইরা বুঝবে যে না কালার অরিজিনাল, ওই বাইরেই শুধু আসেন। আবার যারা কেউ না বুঝেন তারাও আসেন, সমস্যা নাই। গাড়ি যে ভাই নিবে নিউ হিসেবে axio, তাদেরকে আমি নেওয়ার দরকার নাই, আপনি আইসা দেখা একটা অভিজ্ঞ হয়ে যাক। এখানে অনেকগুলি শোরুম আছে, একটার কাছে আমার ভিডিও দেখে আপনারা আসেন, অন্য অন্য শোরুম দেখা তারপর আমার কাছে আইসেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ দেখুন খুব দারুণ একটা গাড়ি, দুই হাজার তেরো মডেলের নিউ শেপের একটা axio, অসাধারণ ফ্রেশ এবং খুবই ভালো অবস্থা আছে। সিলিং থেকে শুরু করে দরজার পেট, সিট কাভার, হ্যাঁ শুধু নিবেন চালাবেন, করে দিবেন।
কিচ্ছু করতে হবে না ফারুক ভাই, খালি নিবে আর চালাবে। আমি ওয়াশ পরি সব করে দেবো, মোবিল মোবিল ফিল্টার, এয়ার ফিল্টার সব চেঞ্জ করে দেবো।
হ্যাঁ, আর এইটার
চাকাগুলি এই যে দেখেন অ্যালার্মটা, অ্যালার্মটা দেখছেন একবারে নিউ শেপের, নিউ শেপের পেপারস তো একবার কমপ্লিট ভাই, মানে পঁচিশে ডিসেম্বর আর ছাব্বিশ সাল, পঁচিশে ডিসেম্বর, অনেক দিন মেয়াদ।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থা আছে? কমপ্লিট, এসি ইঞ্জিন সব ভালো আছে, ছাব্বিশ সাল, অনেকদিন মেয়াদ আছে। হ্যাঁ, এটার দাম কত রাখছেন
এটা সাড়ে সতেরো লাখ, আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, তিরিশ হাজার, সতেরো লাখ বিশ, সতেরো লাখ বিশ, সতেরো লাখ বিশ।
আজকের জন্য? কত রাখবেন? সতেরো লাখ বিশ
এরপরও আসলে আমি যতটুকু পারি ইনশাল্লাহ সম্মান করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছোট ফ্যামিলির জন্য সুপার চয়েস, ছোট ফ্যামিলির জন্য যাদের রাস্তা ছোট, যাদের গ্যারেজের স্পেস ছোট, ওই ভাইদের জন্য লাকি গাড়ি, এই স্পেশাল গাড়ি, ঠিক আছে, ওই ভাইদের জন্য আপনার আইএসটি, আইএসটি অনেক সুন্দর মানে এবং অনেক শক্ত গাড়ি, ছোট ফ্যামিলির জন্য আইএসটি আপনার দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এলপিজি করা, ওভার ফ্রেশ গাড়ি, কাগজ একবার ভরপুর, কাগজ ভরপুর, অরিজিনাল, সব অরিজিনাল, সামনে পিছে লাইট, লাইট অরিজিনাল, পিছনে লাইট অরিজিনাল, সব অরিজিনাল।
ছোট ফ্যামিলির জন্য। স্পেশাল গাড়ি আইএসটি, হ্যাঁ এলপিজি করা, ওভার ফ্রেশ, ভরপুর। হ্যাঁ, গ্লাসগুলো কিন্তু সামনে পিছিয়ে অরিজিনাল অবস্থা আছে, দেখুন অরিজিনাল।
জি
যারা একেবারে সুপার কোয়ালিটির একটা আইএসটি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
জি, ওই ভাইদের জন্য এই গাড়িটা, যারা আইএসটি পিছিয়েছেন, ছোট গাড়ি পিছিয়েছেন, ওই ভাইদের জন্য
হ্যাঁ, খুবই ভালো। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভার ফ্রেশ,
গাড়ি দেখুন, লাখে একটা গাড়ি, এগুলি হ্যাঁ একবার ওভার ফ্রেশ ভাই, অরিজিনাল কালার, একবার ওভার ওভার ফ্রেশ,
ওভার ফ্রেশ। হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, সামনে পিছিয়ে বাম্পার লাগানো এবং প্রত্যেকটা দরজার পেট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু একেবারে ফুল ফ্রেশ।
সবকিছু কমপ্লিট ইনশাআল্লাহ।
এইটা নিতে পারেন। যদি কোনো ভাইয়ের আইএসটি কিনেন তাহলে আমি সে বাইরে বলবো এই গাড়িটা দেখেন। আইএসটি মানেই রাজকীয় গাড়ি এবং ফ্রেশ ভালো গাড়ি। আর এইটা মডেল পাঁচ, হ্যাঁ ভরপুর।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজটা ভরপুর, গিয়ারবক্স অরিজিনাল, ইঞ্জিন ভালো, এসি সুপার কুল, সাসপেনশনের কাজ নাই, চাকাগুলো অনেক ভালো, অ্যালার্মটা অনেক সুন্দর, এক কথায় ফুল ফ্রেশ গাড়ি। ভাইরা আসেন, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আমি তো কথা বলতেছি, আমার জিনিস আমি ভালোই বলবো, তারপরে আপনারা এসে কম্পেয়ার করবেন যে না আসলে শহীদ ভাই বলতেছে, শহীদ ভাইয়ের কথার সাথে গাড়ির কাজের সাথে ঠিক আছে কিনা। ইনশাল্লাহ একশো একশো পাবেন, আমি যা বলছি এটাই পাবেন, ঠিক আছে।
এটা দাম রাখছেন কত আজকের জন্য?
দাম নয় লাখ আশি, আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, সাড়ে নয়, সাড়ে নয় লাখ, নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশের মধ্যে টুকটাক কাজ যেটা থাকবে বাইরে আসবে, টেস্ট ড্রাইভ দেবে, আমি করে দেবো, এর ভিতরে আমি যত পারি সম্মান করবো ইনশাল্লাহ।
নয় লাখ পঞ্চাশ। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এস করোলার দামে এক্সিও, এস করোলার দামে এক্সিওর জন্য বলছি, এখন একটা চার পাঁচের গাড়ি আপনি কিনতে গেলেন, পাঁচের গাড়ি ছয়ের গাড়ি তেরো সাড়ে তেরো নিচে পাইবেন না, তা কেন আপনি x corolla নিবেন?
এক্সিও
আপনি আসেন এক্সিও, কারণ হ্যাঁ ওই টাকা দিয়ে এক্সিও, ঠিক আছে।
ওই টাকা দিয়েই
আমি এস করোলার দামে এক্সিও দিয়ে দেবো, সাতের মডেলের গাড়ি, Gear original, C V T I gear box, কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই, এসি কমপ্লিট, কাগজ ফুল ভরপুর, এসি টাচ, ভিতরে কাঠ কালার উইডেন, ঠিক আছে।
মাশাল্লাহ। হ্যাঁ
গাড়িটা একটু দেখান, তারপর রেটটা বলতাছি, ঠিক আছে।
হ্যাঁ দেখুন খুব দারুণ একটা গাড়ি এক্সিও এক্স করোলার দামে আজকে কিন্তু এক্সিও পেয়ে যাবেন।
গাড়িটা দেখান,
টায়ার কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুল ফ্রেশ। এবং এটা কিন্তু সাদা, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট কালার,
দেখুন অসাধারণ এই গাড়িটা, এবং এসি কিন্তু সফট টাচ, একেবারে কম টাকার ভিতরে একটা রাজকীয় গাড়ি বললেই চলে। এবং এটা কিন্তু রেন্টে গাড়ির ভাইদের জন্য একেবারে ত্রাস একটা গাড়ি এক্সিও।
আর আপনি এই axio দিয়ে সতেরো আঠারো মডেলের Premio সাথে পাল্লা দিয়ে গাড়ি চালাইতে পারবেন, কি ভাই?
জি, একশো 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 অরিজিনাল
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি। দেখুন সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, প্রত্যেকটা সাইড একেবারে ওভারঅল ফ্রেশ। আজকে পাবেন এক্স করোলার দামে axio
x corolla দামে axio। তবে আমি তো বললাম সাড়ে তেরো নিচে পাঁচ ছয়ের গাড়ি পাবেন না। আমি আজকে মাত্র তেরো লাখ, তেরো লাখে সাতের axio দিয়ে দেবো ইনশাল্লাহ।
তেরো লাখ
তেরো লাখ, তেরো লাখ আসেন।
ইনশাল্লাহ, তেরো লাখ, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, তেরো লাখ, তেরো লাখ। গাড়ির রাজা Premio, কারণ পুরা বিশ্বের মধ্যে Premio Allion এটা রাজা গাড়ি, ছোট গাড়ির ভিতরে সেই গাড়ির রাজা Premio, আপনার কই মাছের প্রাণ।
Premio রাজা গাড়ি, হ্যাঁ
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, কাগজ ভরপুর, আগে পিছিয়ে glass original, engine, gear box, A C, suspension, all everything complete, all everything complete.
complete।
এবার ভাইদের গাড়িটা ঘুরাই দেখান,
হ্যাঁ, Premio দেখেন চারের মডেল, চারের মডেল, সাতাইশ সিরিয়াল একটা গাড়ি। টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, বডিটাও একবারে ফুল ফ্রেশ।
খুব ফ্রেশ ভাই, একবারে টানা বডি ভাই।
হ্যাঁ, এটা দেখতে পারেন, একবারে টানা বডি।
ক্রোজগুলি দেখেন একবারে টানা বডি, একবারে টানা বডি। এই যে ভিতরে কাপড়গুলি দেখেন, ওটা অনেক ঝুলে যায়, এই যে দেখেন একবারে ফ্রেশ।
হ্যাঁ, একবারে ফ্রেশ। দেখুন ভিতরটা কিন্তু উডেন বেস করা আছে, কোনো ধরনের ভাঙাচোরা বা টুটা ফাটা কিন্তু নাই।
একটা কোম্পানির গাড়ি ভাই, রেন্টে গাড়ি চলে নাই জীবনেও, ঠিক আছে?
হ্যাঁ, কোম্পানিতে চলছে।
হ্যাঁ, কোম্পানিতে চলছে, কোম্পানির মালিক, গাড়িটা ফ্রেশ
দেখুন ফুল ফ্রেশ এই গাড়িটা, এই গাড়িটা নিতে পারেন। দেখুন লাইট গুলো একেবারে ফুল ফ্রেশ, গ্লাস গুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, সামনে পিছে বাম্পার লাগানো, সাতাইশ সিরিয়াল একটা গাড়ি, আর খুবই ভালো, প্রত্যেকটা চাকা কিন্তু ভালো অবস্থা আছে, নিতে পারেন। এটা Premio যাদের প্রয়োজন, আজকে কিন্তু আপনি নারায়ণগঞ্জ কারহাট আইজা car পয়েন্ট থেকে Premio নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর এটা
এটা সাড়ে চোদ্দ লাখ, আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ লাখ বিশ, চোদ্দ লাখ বিশ, চোদ্দ লাখ বিশ।
চোদ্দ লাখ বিশ
যেহেতু প্রথম বছরের লাইফ সবগুলোতে আমি কমাই দিয়েছি, এইটাও এইটা কমাই দিলাম চোদ্দ লাখ বিশ। চোদ্দ লাখ বিশের মধ্যে আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কোনো কাজ থাকলে আমি করে দেবো, দিয়ে করে দেবো ইনশাআল্লাহ।
করে দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ।
ছোট ফ্যামিলির জন্য দুইটা গাড়ি আমার আছে, এই তার মধ্যে একটা হচ্ছে রাম, Toyota Raum, Toyota Raum দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পিছনে glass original, light original, side glass original, সামনে গ্লাস অরিজিনাল, সব অরিজিনাল অবস্থা আছে।
হ্যাঁ, দুইটা Toyota Raum। হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল। হ্যাঁ, এটা দেখতে পারেন, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই। আর এটা কিন্তু স্লাইড গ্লাস।
না কিচ্ছু নাই, স্লাইড ডোর, ছোট ফ্যামিলির জন্য, ভিতরে অনেক স্পেস আছে,
হ্যাঁ, স্লাইড ডোর। হ্যাঁ, লেগ স্পেস অনেক। আর অরিজিনাল পনেরোশো সিসি ভাই, অরিজিনাল পনেরোশো সিসি।
ঠিক আছে? অরিজিনাল পনেরোশো ভাই,
দেখুন খুবই ভালো এবং দারুণ অবস্থা আছে Toyota র্যাম। যদি কোনো ভাইয়ের প্রয়োজন মনে করেন, বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য কম বাজেটের ভিতরে একটা ভালো গাড়ি।
খুব সুন্দর গাড়ি ভাই, একবার ফুল ফ্রেশ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা মডেল।
এটা মডেল দুই হাজার মডেল, দুই হাজার চার রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, কোনো মাইর অ্যাক্সিডেন্ট পাবেন না।
হ্যাঁ
কাগজটা রানিং ফেল হয়ে গেছে, সেটা আমি করি তো কথা সাপেক্ষে, আমি করবো ভাই, যে ভাই নেবে সে করবে, ঠিক আছে? এমনি কোনো মাইর অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই, বুঝছেন?
হ্যাঁ,
দাম সাড়ে ছয় লাখ টাকা, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশের মধ্যে যে কাজ থাকবে সে কাজ আমি করে দেবো, ঠিক আছে?
আজকের জন্য ছয় লাখ তিরিশ। মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপর হচ্ছে এই যে x noha দুই হাজার মডেল, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেল, শত সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ মানরুফ আছে, সানরুফ মানরুফ দুইটাই আছে।
x noha দুই হাজার দুই এর। হ্যাঁ, সানরুফ মুনরুফ দুইটাই আছে। হ্যাঁ, ওভার ফ্রেশ।
গাড়ি ওভার ফ্রেশ, একবার কাগজপত্র কমপ্লিট, লাইটগুলি সব অরিজিনাল অবস্থা পাবেন।
হ্যাঁ, চাকাগুলো ভালো অবস্থা আছে,
হ্যাঁ, চাকাগুলি ভালো, চাকা অ্যালার্মটা অনেক দামি এবং ভালো, ভিতরটাও ওভার ফ্রেশ,
ওভার ফ্রেশ। দেখুন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, খুবই ভালো একটা গাড়ি। সানরুফ মুনরুফ সহ দুইটাই আছে।
সব আছে জি।
যাদের সানরুফ ওয়ালা গাড়ি প্রয়োজন, দেখুন সেন্ট্রাল এসির গাড়ি, সানরুফ মুনরুফ সহ, সিট কভার ভালো অবস্থায় আছে, নিতে পারেন। ফাইভ ডোর একটা গাড়ি, লাক্সারিয়াস, x noha মানে লাক্সারিয়াস গাড়ি। দেখুন, আর এটা মডেল দুই হাজার দুই,
দুই হাজার দুইয়ের মডেল, সতেরো, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন।
সাতের রেজিস্ট্রেশন। এটার দাম কত রাখছেন ভাই
এটার দাম এগারো লাখ বিশ, আজকের জন্য একবারে মনে করেন চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লাখ আশি, দশ লাখ আশিতে পাইতেছেন সানরুফ মানরুফওয়ালা গাড়ি।
আজকের জন্য? দশ লাখ আশি, দশ লাখ আশি,
হান্ড্রেড, এক ভাই যে কম কম বাজারে গাড়ি চাইছে, ওই ভাইয়ের জন্য হান্ড্রেড গাড়ি, ninety three model, Doctor চালিত গাড়ি, ডাক্তার সাহেবের গাড়ি, গাড়ি over fresh,
হান্ড্রেড। হ্যাঁ, হান্ড্রেড গাড়ি, ninety three model। হ্যাঁ, দেখুন ninety three model, over fresh, doctor চালিত একটা গাড়ি।
over fresh গাড়ি, ওভার ফ্রেশ গাড়ি, কোনো মাইর অ্যাক্সিডেন্ট খোলা কাটা কিচ্ছু নাই।
হ্যাঁ, একবার ফুল ফ্রেশ।
কাগজ একবারে সাতাইশ, ফুল সাতাইশ, ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ,
সাতাইশ, ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ, এক বছর দুই বছর কমপ্লিট করা আছে,
এগারো বারো ছাব্বিশ। হ্যাঁ, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, লাইটগুলি দেখছেন একবারে ফ্রেশ, ঠিক আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে।
চার দিন আগে করা হয়েছে। হ্যাঁ, একদম অরিজিনাল অবস্থায় আছে, ডাক্তার চালিত হান্ড্রেড,
ডাক্তার চালিত হান্ড্রেড, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, খোলা কাটা নাই, কাগজ এসি ইঞ্জিনটা একবারে সুপার কুল, একবারে সুপার কুল।
এসি ইঞ্জিন সব ভালো আছে, সুপার কুল। হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম দাম তো চাই ভাই চার লাখ, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, তিন লাখ আশি।
আর ভাই চাইলে তিন লাখ আশি,
আপনি হাসিটা দিতেছেন না, জান আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট,
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, ডাক্তার চালিত হান্ড্রেড, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর। পুরা বাংলাদেশ ঘুরে আসেন শহীদ ভাইয়ের কাছে, তিন লাখ সত্তর, ডাক্তার চালিত হান্ড্রেড, তিন লাখ সত্তর আসেন।
ইনশাল্লাহ যারা নিবেন দেরি না করে চলে আসুন। আমাদের পাশে কিন্তু কই মাছের প্রাণ x corolla চারের, চারের রোল শেপ।
এই যারা একটা আসেন কই মাছ, কই মাছের প্রাণ, x corolla, চারের মডেল, চারের মডেল, চারের চারের রোল শেপ, আর রোল শেপ হলে কি মিয়া নিউ শেপের বাবা, সব তো গাড়ি সব কই মাছের প্রাণ বলি তো ভাই।
হ্যাঁ, নিউ শেপের বাবা।
চারের মডেল ভাই, হ্যাঁ চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজ আপনার পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ একুশ সিরিয়াল, হ্যাঁ গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ ভাই, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, খুব দারুণ গাড়ি, একুশ সিরিয়াল, একুশ সিরিয়াল, পঁচিশ ছাব্বিশ। দেখুন যারা একটা x corolla নিবেন একটু কম বাজারে, আসলে চারের চারের নিউ শেপ গাড়ি কিনতে গেলে কিন্তু সাড়ে বারো বারো লাখ এরকম লাগে।
হ্যাঁ
আজকে কিন্তু আপনি চারের গাড়ি ঠিকই পাবেন, বাট দাম কিন্তু অনেক কম থাকবে।
দাম কম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখুন খুব ভালো একটা গাড়ি নিতে পারেন। সিট কভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইড কিন্তু খুবই দারুণ এবং ভালো অবস্থা আছে, নিতে পারেন। আর টায়ার কন্ডিশন যদি আমি আপনাদের দেখাই, হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি,
টায়ার কন্ডিশন ভালো, অ্যালার্মটাও ভালো আছে ভাই, এসি ইঞ্জিন গিয়ার বক্স এগুলি ভালো আছে, ঠিক আছে।
ভালো আছে।
হ্যাঁ
হ্যাঁ, মডেল চার, রেজিস্ট্রেশন আট, একুশ সিরিয়াল।
আটে একুশ সিরিয়াল,
হ্যাঁ, সামনের লুকটা কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় আছে।
একবার একবার ফ্রেশ অবস্থা আছে, পুরা গ্রিন, কাগজ একবার পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ সব ভালো আছে।
হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থা শহীদ ভাই? পঁচিশ ছাব্বিশ, এসি ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো আছে। এটা দাম কত রাখছেন
এইটার দাম দিছি ভাই এগারো লাখ টাকা, আজকের জন্য বিশ হাজার ডিসকাউন্ট দেবো, দশ লাখ আশি, দশ লাখ আশি।
আজকের জন্য? কত রাখবেন? দশ লাখ আশি। তারপর আসলে
আসলে সম্মানী অবশ্যই থাকবে, শোরুমের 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 ব্যাপারে তারা সম্মানী আছে, যতটুকু পারে আমি ইনশাল্লাহ সম্মান করবো, কিন্তু আমি দাম তো ওইরকম চাই না ভাই।
থাকবে তো?
দাম চাইলে সাড়ে এগারো লাখ, ওটা ঢাকার মতো, এই দাম চাই লাভ নাই।
আজকে দশ লাখ আশি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দশ লাখ আশি, যতটুকু পারি সম্মান করবো ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ শহীদ ভাই আজকের মতো আমাদের ভিডিও থেকে এখানে বিদায় নিব।
আজকের মুহূর্তে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই নারায়ণগঞ্জ কারহাটে আসার জন্য আমন্ত্রণ জানাইয়া ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।